নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শত্রু দমনের জন্য একটি দুর্দান্ত ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর পাওয়ার অনেক বেশি। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই কাজটি করে দেখুন। শত্রু এমন হয়, শুধু শুধু শত্রুতা করে, কোনো কারণ নেই। আপনার ভালো হচ্ছে, আপনার উন্নতি হচ্ছে, আপনি ভালো আছেন, শত্রু হিংসায় জ্বলে মরছে। তার এখানে কোনো স্বার্থও নেই, আর তার সঙ্গে কোনো শত্রুতা বা বিবাদ কিছুই হয়নি, তবু এই কাজগুলো করছে। এরকম মানুষ হয় এবং এরকম মানুষ ইদানিং অনেক বেড়ে গেছে। আমরা যতই বলি না কেন আমরা শিক্ষিত হয়েছি, আমরা উদার হয়েছি, আসলে ভেতরে ভেতরে ভীষণ নোংরা ময়লা ময়লা জিনিসটা প্রত্যেকের ভেতরে অনেক বেড়ে যাচ্ছে। তার ফল আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আজকের ভিডিওতে আমি যে টোটকাটির কথা বলবো, এই টোটকাটি হচ্ছে শত্রুর নাম জানতে হবে। শত্রুর নাম এবং টাইটেল দুটোই যদি আপনাদের জানা থাকে, তাহলে কি করবেন, আপনারা একটি সাদা কাগজ নিন। আপনারা একটি সাদা কাগজ নিন। এই সাদা কাগজে শত্রুর নাম এবং টাইটেল দুটোই লিখে দিন। নীল কালি দিয়ে লিখে দিন বা লাল কালি দিয়ে লিখে দিন। দেওয়ার পর এই কাগজটার উপর আপনারা এক চিমটি, মানে এরকম হাতে যেরকম উঠবে, এক চিমটি তিল, কালো তিল আর কালো সর্ষে, সর্ষেটাও এক চিমটি নেবেন, মানে সর্বসাকুল্যে আধ চামচ মতন করে হবে, বা এক চামচ বেশি হলে কোনো ক্ষতিই নেই, যতটা ইচ্ছা দেবেন। কালো তিল দেবেন এবং কালো সর্ষে দেবেন, দিয়ে হাতে ধরবেন। ধরার পর আপনারা বলবেন, মনের ইচ্ছের কথাটা বলবেন শত্রু দমনের জন্য, তার নাম ধরে ধরে বলবেন, অনেকবার করে বলুন, যতবার ইচ্ছা, তিনবার তো বলবেনই। ওই কাগজটি হাতে ধরে মাথার ওপর ক্লকওয়াইজ একবার ঘোরাবেন। তাহলে মাথার উপর ক্লকওয়াইজ একবার ঘোরাতে হবে। ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটাটা যেই দিকটায় ঘুরছে সেই দিকটা হচ্ছে ক্লকওয়াইজ। তাহলে ক্লকওয়াইজ মাথার ওপর আপনারা একবার ঘোরাচ্ছেন, আর অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘোরাবেন, তক্ষুনি তক্ষুনি করবেন। ক্লকওয়াইজ একবার যেই ঘোরানো হয়ে গেল, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ অমনি তিনবার ঘোরাবেন ধীরে ধীরে, শত্রুর নাম বলতে বলতে, সমস্যার কথা বলতে বলতে তিনবার ঘোরাবেন। এরপর পুরো মোড়কটা ধরে খুব ভালো করে জেলে দিন, মানে অনেকটা বেশি করে কর্পূর নিয়ে নিন কোনো মাটির পাত্রে, তারপরে আগুন ধরিয়ে দিন, তারপরে এই মোড়কটা দিয়ে দিন। তাতে কী হবে, পুরোটা যেন জ্বলে যায়। এটা হচ্ছে একটা। আর দ্বিতীয় আর একটা হচ্ছে যে সবসময় শত্রুর নাম জানা যায় না, শত্রু আশেপাশেই আছে, খুব মিষ্টি মিষ্টি কথা বলছে, সাহায্যও করছে, হাঁটাচলা করছে, বাড়ির মধ্যেও আসছে, সব কিছুই করছে, আবার বাড়ির মধ্যেও শত্রু থাকতেও পারে, অনেকের আছে।
তো এরকম যদি হয়, গোপন শত্রু বলে এগুলোকে, জানা যায় না, কিন্তু সব খবরাখবর নিয়ে সে আপনার সর্বনাশের ব্যবস্থাটি রোজ করে চলেছে। এই শত্রুও কিন্তু বড় ভয়ঙ্কর। তাহলে এই শত্রুর হাত থেকে বাঁচার জন্য, ধরুন আপনি নাম জানেন না, ঘরে আছে কি বাইরে আছে কি অফিসে আছে, পাড়ায় আছে, চারিদিকেই থাকতে পারে। এই শত্রুদের হাত থেকে বাঁচার জন্য আপনারা কি করবেন, একটি কালো কাপড় নেবেন। কাপড়টা পুরনো বাড়িতে থাকলে এরকম হবে না, কাপড়টা কিন্তু আপনারা নতুন নেবেন। নতুন যদি বাড়িতে থাকে তাহলে হবে, কিন্তু পুরনো কাপড় আপনারা কেচে ধুয়ে ওটা ব্যবহার করবেন না। নতুন কাপড়ের টুকরো কালো নিয়ে আসবেন। এই কালো কাপড়ের উপরে আপনারা কিছুটা কালো তিল আর গোলমরিচ, গোলমরিচটাও কালো গোলমরিচ, সাদা গোলমরিচও হয় খোসা ছাড়ানো, সেটা নয়, কালো গোলমরিচ। তাহলে কালো তিল নিচ্ছেন, এক চামচ মতন নিন। এখানে তো শত্রুর সংখ্যা অনেক বেশি হতেই পারে, আপনি তো জানেন না কতগুলো শত্রু আছে, সেখানে এক চামচ দু চামচ যত খুশি নিন কালো তিল। আর কালো গোলমরিচটাও তাই, যত খুশি আপনি নিন, একটু বেশি পরিমাণেই নিন। অনেক শত্রু, তাদের দমন করার জন্য একটু বেশি পাওয়ার তো লাগবেই, তাহলে এটাও নিন। নিয়ে নাম তো আপনি জানেন না, নাম বলার দরকার নেই, এটাকে আপনি মুড়িয়ে দিন, কালো কাপড়টার সমেত মুড়িয়ে দিন। আর বলুন যে আমার যত গোপন শত্রু আছে সব শত্রু আজকে থেকে দমন হলো। এরপর এইটাকে নিয়ে গিয়ে আপনারা গঙ্গার জলে দিয়ে আসুন বা প্রবাহিত জলে দিয়ে আসুন। নোংরা জলে দেবেন না, মানে খালের জলও প্রবাহিত জল, কিন্তু খালের জলে কিন্তু দেবেন না। যদি বড় ঝিল থাকে তাহলে সেই ঝিলের মধ্যে ফেলে দিয়ে আসতে পারেন, আর না হলে বড় দিঘি এরকম হলেও হবে, আর নইলে প্রবাহিত জল, গঙ্গার জল, সেখানেই ফেলে দিয়ে আসবেন। এতে আপনাদের এই গোপন শত্রু কিন্তু দমন হবে। এতে আরেকটি কাজও হবে, যে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার জন্য ক্রিয়াকর্ম করছে, সেই শত্রুর ক্রিয়াকর্মগুলো আপনার তো লাগবেই না, উপরন্ত তার দিকেই কিন্তু এগুলো ফিরে যাবে। এইটা একটা আপনি অবজার্ভ করবেন, কাউকে কাউকে অবজার্ভ করবেন যে তার আবার কোনো রকম নেগেটিভ এনার্জি বেড়ে যাচ্ছে কিনা, সে আপনাকে বলছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন। আবার ছেড়ে দিন, এগুলো ভাবার কোনো দরকার নেই, এতে শত্রুতা বরঞ্চ বাড়বে। আপনার কাজটা আপনি করছেন, আপনি নিজেকে সেফ রাখুন। তাহলে দুটো টোটকার কথা বললাম, আপনারা দুটোই করতে পারেন। কেননা বোঝা যাচ্ছে না, একটা শত্রুর নাম করে আপনি করলেন, মাথার উপর ক্লকওয়াইজ একবার ঘোরালেন, অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘোরালেন, সেটা নাম লেখা সেটা জেলে দিলেন। এর বাইরে হয়তো আরও আছে আশেপাশে, সেগুলোর জন্য আপনারা ওই কালো কাপড়টা নেবেন, কালো কাপড়ের মধ্যে কালো তিল এবং কালো গোলমরিচ মুড়িয়ে আপনার মনের কথাটা বলবেন, বলে এটি পুরো জলে ভাসিয়ে দেবেন। এটি আপনারা করবেন শনিবার বা মঙ্গলবার, দুটো দিনের মধ্যে একদিন করবেন, যখন খুশি করতে পারেন। সকালে করতে পারেন, দুপুরে করতে পারেন, রাত্রিরে করতে পারেন। আর আপনি নিরামিষ খাচ্ছেন কি খাচ্ছেন না এগুলো কোনো ব্যাপার নেই। পিরিয়ড হলে এটা করবেন না, না করাই ভালো। কেন আপনাকে তো গঙ্গায় গিয়ে ফেলতে হবে, বা বড় ঝিল, সেও তো জলদেবতা, দরকার নেই পিরিয়ড হলে করার। অন্য সময় করবেন, দেখবেন শত্রু ধীরে ধীরে দমন হবে। এরপরে আপনি যদি চান তাহলে আপনি প্রতি শনিবারেও করতে পারেন, তাতে বরঞ্চ আপনার পথটা পরিষ্কার হবে। আজকে আপনি একটা শত্রুকে দমন করছেন, আবার আর একটা শত্রু গজিয়ে যাচ্ছে না পাশাপাশি, তার তো কোনো মানে নেই। সেগুলো তো হয়, হতেই থাকে পরপর। তাহলে আপনার প্রত্যেক সপ্তাহে একবার করে করে যান, তাহলে আপনি পরিষ্কার থাকবেন। আর আপনি নিজেও জানতে পারছেন আমি সেফ থাকছি। এই যে নিজে জানছেন আমি সেফ থাকছি, এটাই আপনাকে অনেক সেভ করবে। আর ক্রিয়াটি তো আপনি করেইছেন। তাহলে বন্ধুরা এটি করে দেখুন, এটি খুব সহজ ক্রিয়া, এমন কিছু আপনার খরচ হচ্ছে না, আর আপনার এমন কিছু সময়ও লাগছে না। শুধু একটু গঙ্গায় গিয়ে ফেলা, এইটাই যা আপনার অসুবিধে লাগছে। তা একটু কষ্ট তো করতেই হবে, বড় শত্রু দমন করা বড় ভয়ঙ্কর ব্যাপার। এমন শত্রু আজকাল হয়ে গেছে ঘরে বাইরে, নিরীহ মানুষের শত্রু বেশি হয়ে গেছে। তো সেখান থেকে বাঁচার একটা তো উপায় আমাদের করতে হবে। সেই জন্য আমরা চেষ্টা করছি, আমরা সবাই তো মারামারি কাটাকাটি করতে পারবো না, অল্টারনেটিভ এটা পদ্ধতি করে দেখুন, অবশ্যই আপনারা কাজ পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।